প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা আছি আনিস ভাইয়ের খামারে, সিংগাইর বাস স্ট্যান্ড সংলগ্ন। তো এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা সকালে একবার দোহান দহন করা হয়েছে। আহ, কারণটা হলো কাশি গাভী, যার কারণে সকালবেলা আহ, বাট টান দিতে হয়েছে যাতে বাটের দুধ না জমা হয়। তো আবারও টান দিয়ে আহ, দেখাবেন আহ, মূলত আসলে ধারবানটা দেখার জন্য ধারবানটা কেমন আছে।
দারবানটা দেখাই দেব,
আর আহ, পুরোপুরি আমরা সর্বোপরি জানবো যে আসলে এখন যে সকালবেলায় দ্বিতীয়বার বা টান দেওয়া হবে যে কতটুকু দুধ হয় সেটি একটু আমরা দেখানোর চেষ্টা করব। তো তার আগে আমরা একটু দেখাচ্ছি যে দর্শক দেখতে পাচ্ছেন খামারে কিন্তু আর কোনো গরু নাই আনিস ভাই, একদম খামারটা ফাঁকা দেখতে পাচ্ছেন, সব দিকেই ফাঁকা, সব দিকে চতুর্দিকে ফাঁকা, আর কোনো গাভী নেই। তো গাভীটা সকালবেলা পানান হয়েছে, তো সকালবেলা দুধটা একটু আমরা দেখানোর চেষ্টা করি যে কতটুকু দুধ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বালতিটা ভরা। আ- আনিস ভাই, এই যে এটা সকালে কতটুকু দুধ হবে এখানে?
এই দারবানটা দেখাই দেন। এটা সকালে দোয়াইছি ভাই। এখানে সাড়ে দশ থেকে এগারো কেজি আছে।
আচ্ছা, সাড়ে দশ, আমরা দশ সের ধরলাম।
হ্যাঁ হ্যাঁ, এই এই মেলা জনের দারবান তালাশ করে যে দারবান ভাই ভালো আছে নাকি, এটা দেখাই দেন।
হ্যাঁ, দশ সের ধরলাম। তো দর্শক আমরা এই যে এখন হ্যাঁ মূলত ধারবানটা চেক করার জন্য আমরা এখন দহনটা দেখাচ্ছি। মাশাআল্লাহ, আহ ধারবান অসাধারণ দেখতেই পাচ্ছেন।
এগুলো দেখছেন, চান্দা করে দেখাই দিই।
হ্যাঁ
মেলাজন ভাই ভাই জিজ্ঞেস করে যে ভাই দারবান ঠিক আছে নাকি?
হ্যাঁ, ধারবান নিঃসন্দেহে ঠিক আছে মাশাআল্লাহ। এটা দুধের টান আর স্পিড দেখে বোঝা যায় যে ধারবান ঠিক আছে কিনা। দর্শক আপনারা জানেন যে আনিস ভাই বরাবর সত্য কথা বলে, এবং আনিস ভাইয়ের এ পর্যন্ত যতগুলো প্রতিবেদন করেছি আমি, আ- আল্লাহর রহমতে কেউ এখন পর্যন্ত ফোন দিয়ে আহ বলে নাই যে আনিস ভাইয়ের এই গাভীটা নিয়ে ঠকছি বা আনিস ভাই মিথ্যা কথা বলছে, এরকম আজ পর্যন্ত শুনিনি। আর দুধের যথেষ্ট স্পিড আছে দেখতেই পাচ্ছেন।
দুধে আনতে সাপ হয় নাই ভাই, আনতে গেরা।
হম, এখনো গেরা দুধ। হ্যাঁ,
এই যে সাপ রাবিজি গরু তো গরুটা পাঁচাটা মোটা করতে হচ্ছে, আগাটা সেরকম করতো।
ওই তো পেছন সাইডটা।
হাফ রাবিজি গরু দুধ মারে, পাঁচশো দুধ মারে। যারা গরু বাছুর পারলে তারা জানে যে হাফ রাবিজি গরু দুধ মারে।
হুম
এই নিয়ে কোনো গল্প করুন না কেন? বললাম না তিনশো হইব, এই দেখেন তিনশো।
হুম, তিনশো হয়ে গেছে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, বেশি সময় লাগলো না। হ্যাঁ, আর দর্শক মাত্র চার দিন হয়েছে বাচ্চা দিয়েছে, অলরেডি তিন শের, সকালে দশ শের, তেরো শের অলরেডি হয়ে গেছে। আবার বিকালেও দহন করা হবে। বিকালে কতটুকু হতে পারে?
বিকালে সাড়ে চারটে পাঁচটা হইব, বাছুরি খাই আইব।
আচ্ছা, বাছুর খাওয়ার পরে বিকালেও তিন সাড়ে তিন সের হবে না?
হ্যাঁ হ্যাঁ, বাছুর ছেড়ে দাও, বাছুরি গুতে বাছুরি গুতে মাথায় খাক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুইটা বালতি পাশাপাশি রাখেন একটু। দর্শক দেখতে পাচ্ছেন যে সকালে সাতটার দিকে দহন করা হয়েছে এই বালতিটা, আর এটা এখন দেখালো শুধু শুধু ধারবান এক ঘন্টা পরে।
হ্যাঁ, এবার জন্য সকাল সাতটায় আর এখন টানতে দিলাম। এই এক ঘন্টা পরে দুধ, এক থেকে দেড় ঘন্টা পরে দুধ।
আচ্ছা দর্শক, মূলত আসলে ধারবানটা দেখানোর জন্য দেখানো আজকে।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার।
অনেকে জিজ্ঞেস করবো দারবান ফাটা আছে নাকি, দারবান ভালো আছে নাকি, এই এই জন্য হইলো আপনি দারবানটা দেখাই দিলাম যে দারবানটা ঠিক আছে।
হ্যাঁ সেটা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কোনো ফাটা ছেঁড়া নাই, কোনো সমস্যা নাই। দোয়ানে কোনো জন জিজ্ঞেস করে ভাই নাচতে বলি কি বলি গরু, তাই আতা হতে দেখাইলাম, আবার দোয়াইও দেখাইলাম।
সেটাই, ওই যে কোনো নারীরাও দহন করতে পারবে তো না?
যে কোনো মহিলা না, আমার ওই সাত বছরের মেয়ে আছে, এটা দল তো যাইবো আসবো হইব খারাইবো না, আর যাবার যাইবো বা রোজ করে দেবো আমার দলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনার আগেও কইছি, আমি পাজি গরু কিনি না, আমার বাড়ি মহিলা আর আমি আর ওই একটা মেয়ে, তিনজনই তো আমরা পরিবার। পাজি একটা গরু আনলি ভাই, ওটার বল খাইবো কিনা দোয়াইবো কিনা, নাচতে দিলি বাদে একজন নষ্ট গেলি বাদে আমার পুরো সংসারই কেনা।
আচ্ছা আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলবেন ভাই,
Zero one six four eight nine three six five seven eight, zero one six four eight nine three six five seven eight,
আরেকবার বলেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
Singair bus stand.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।